বাবা, আমার এই সোনার অঙ্গ 50 ডিগ্রি তাপমাত্রায় পুড়ে খান খান হয়ে গেল গো দিদি। আমি যে কেন মমতাদির ফাঁদে পড়তে গেলাম দিদি, উফ।
A few moments later.
এই মা বোনেরা ভোট দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে।
আরে তোমরা কি ভুল ভাল বলছো? আমি কি পদ্ম ফুলে দাঁড়িয়েছি নাকি? আমি তো জোড়া ফুলে দাঁড়িয়েছি।
আর দূর বাবু, তোমার যদি দিন রাত্রি যদি দল পাল্টাও, মানে কি করে মনে রাখবো বলো দেখি দিদি?
আচ্ছা ঠিক আছে, চলো এবারে ঠিকঠাক করে অন্তত বলো, নয়তো কি আমি একটাও ভোট পাবো? এই ভোট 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 দিন, এই ভোট দেবেন কোনখানে?
জোড়া ফুলের মাঝখানে। জোড়া ফুলের মাঝখানে।
উফ কি গরম, আর পারছি না গো মাসিমা, একটু বাতাস করো, আর পারছি না।
কি গরম লাগছে।
বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে, তাই আমি অন্ধকারে জোরে জোরে।
রচনা দি, উত্তর পাড়ায় চলো, উত্তর পাড়ায় কিন্তু অনেক মেয়েরা আছে, একদম প্রচার হয়নি।
চলো চলো। উফ বাবা, আমার এই সোনার অঙ্গ 50 ডিগ্রি তাপমাত্রায় পুড়ে খান খান হয়ে গেল গো দিদি। আমি যে কেন মমতাদির ফাঁদে পড়তে গেলাম দিদি, উফ।
দিদি দিদি চলো চলো চলো, ওই তো মেয়েরা সব বসে আছে।
ও দিদি, তোমার মাথায় প্রচুর ঢেঁসর গো, মারে আমরা পাড়া যাটেনি গো।
লাতুন মানে আসলে পূজা ঘরে না, তাদের কাছে শুইতলি না, প্রচুর পোকা ঢুকিয়েছে।
নমস্কার দিদি ভাই, চিনতে পারছেন?
কাই জানো দেখছি মনে হয় চিনা চিনা লাগছে।
আরে তুমি চিনতে পারোনি, এ তো আমাকে দিদি নাম্বার ওয়ানের রচনা দিদি।
ও দিদি, রচনা দি, তোমার আগু আগু কত বই দেখছি।
আগো দিদি, প্রসেনজিতের সঙ্গে সেই সব বই ভুলার মতন কথা নয়।
গাছে ফল ধরেছে, লোকের নজর পড়েছে, হায়রে কাঁচায় ওরা বুঝি পাকতে দেবে না।
সেবা ও দিদি, গরিবের বাড়িতে কি মনে করে আসছো দিদি?
দিদি, তৃণমূলের প্রার্থী হয়ে আমি সিঙ্গুরে দাঁড়িয়েছি, দয়া করে আমাকে ভোটটা দেবেন দিদি। আমি এবারের ভোটে জিতলে আপনাদের বাড়িতে বাড়িতে এসি লাগিয়ে দেব।
দিদি এসি, এবারে ভোটটা আমি তোমাকেই দেবো।
আমিও আমিও।
দিদি তোমার হাসিটা না কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আগে আগে আমার হাসি দেখে বলতো তোমার হাসিটা কি সুন্দর, কিন্তু এখন হাসলে আমাকে সবাই পাগল বলে।
সে বা হোক দিদি, এসিটা যে দেবো কারেন্টের বিলটা কে দিবে দিদি?
ঠিক আছে ঠিক আছে, আপনাদের চিন্তা করতে হবে না, মমতাদির সঙ্গে কথা বলে আপনাদের কারেন্টের বিলটা দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে
ঠিক আছে দিদি, ভোটটা তাহলে তোমাকেই দেবো।
ঠিক আছে, তাহলে দেখে শুনে একটু ভোটটা দেবেন।
আমি পারি না, আর পারি না।
খতম, bye bye, tata, good bye, Gaya না।
দাদা, দাদা, ও দাদা, শুনতে পাচ্ছেন?
কে তুমি?
দাদা, আমি রচনা ব্যানার্জি, এবারে সিঙ্গুরের প্রার্থী হয়ে দাঁড়িয়েছি দাদা, এবারের ভোটটা আমাকে দেবেন দাদা।
ভোট দিলে তুমি আমাকে কি দেবা দিদি? ভাতা দেবা?
ভাতা? আপনি আবার কিসের ভাতা পাবেন?
কেন দিদি, আই বুড়ো ভাতা।
সেটা আবার কি? বিধবা ভাতা শুনেছি, বয়স্ক ভাতা শুনেছি, আই বুড়ো ভাতা তো বাপের জন্মে শুনিনি।
কি করবো দিদি, না হয়েছে বয়স আর না হয়েছে বিধবা, বিয়েই তো করিনি।
বিয়ে করনি বলে তোমাকে আই বুড়ো ভাতা দিতে হবে?
তা নয় তো কি, আমাদের অবিবাহ ছেলেদের জন্য সরকারের ভাতা টাকা করে দেওয়া উচিত।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।